Dear audience, good news. বর্তমানে কনটেন্ট monetizetion, যেটাকে বলে সোনার হরিণ, ফেসবুক কিন্তু সবাইকে গণহারে দিচ্ছে। আপনি কি এখনও পেয়েছেন? আপনি যদি এখনও না পেয়ে থাকেন তাহলে এই ভিডিও নিচে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা দ্রুত পাবেন, কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কি শর্ত ফিল আপ করতে হবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। বর্তমানে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, যারা পাইছে তারা তো আলহামদুলিল্লাহ খুশিতে নাচতেছে, আর যারা পায় না তারা হতাশা কাজ করতেছে। তারা বলতেছে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, পরিশ্রম করতেছি, রাতের ঘুম হারাম করতেছি, কিন্তু এখনো আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। কিন্তু আমরা আর এই ফেসবুকে কাজ করবো না, এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাদেরকে কিচ্ছুই দিচ্ছে না, এতদিন রাত পরিশ্রম করে যাচ্ছি, ভিউজ দিচ্ছে না, ফলোয়ার দিচ্ছে না, আমাদেরকে সেট আপ দিচ্ছে না, তাহলে আমরা এখানে কাজ করব কি? অনেকে হতাশা হয়ে এখান থেকে চলে গেছে, এখনও অনেকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আবার গতকালকে আমার একটা বোন আমাকে একটা ইনবক্স করছে যে ভাই আমি এই ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করবো না। বলতেছে কেন? বলতেছে আমি তো এমনি হতাশা, হতাশার মাঝে আরো বড় হতাশা। আমি বলতেছি কি হতাশা? বলতেছে এতদিন তো একটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা ছিলাম, কিন্তু এখন ইদানিং দুই একটা দুই কত অনেক ইউজারের ভিডিও দেখে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আর আশা নাই, ইউজিং দিকে তো মনে পাবো না। আমি বলছি কেন? বলতেছে এখন নাকি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে শর্ত ফিল আপ করতে হবে, ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আমি বলছি কি ক্রাইটেরিয়া ফিল আপ? বলতেছে লং ভিডিওতে নাকি 30,000 ভিউজ মিনিমাম লাগবে এবং একটা পেজে নাকি 10,000 ফলোয়ার লাগবে। আমার পেজ আছে 3,000 ফলোয়ার, 4,000 ফলোয়ার, আমি কবে 10,000 ফলোয়ার ফিল আপ করবো এবং আমার লং ভিডিওতে কবে 30,000 ভিউজ আনবো? আমার একটা রিলস ভিডিওতে এখন পর্যন্ত 1,000 ভিউজ আসছে না, তাহলে আমি লং ভিডিওতে 30,000 ভিউজ আনবো কীভাবে? কথায় কিন্তু যুক্তি আছে। পরে আমি বলছি কে বলছে? কয় কিছু বড় ইউজার। আমি বলছি সবচেয়ে তো বড় ভুল এটাই করেন আপনারা, বারবার শুধু বড় ইউজারের পিছে দৌড়ান। এতবার করে আপনাদেরকে বলি যে বড় ইউজারের ভিডিওগুলো স্কিপ করে প্রয়োজনে চলে যাবেন। যারা বড় ইউজার সবাই যে খারাপ তা না, কিছু কিছু বড় ইউজার ভালো তথ্য দেয়, তাদের ভিডিওগুলো দেখবেন, আর যারা ভুলভাল তথ্য দেয় তাদের ভিডিওগুলো স্কিপ করে চলে যাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি যে বর্তমানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাচ্ছে সবচেয়ে বেশি ছোট ইউজাররা পাচ্ছে। যাদের ফলোয়ার 3,000 আছে, 2,000 আছে, তাদের ভিডিওতে এখন পর্যন্ত কোনো ভিডিওতে 1,000 ভিউজ হয় নাই, তারাও কিন্তু পেয়ে যাচ্ছে। অনেক পেজ রিভিউ করে দেখছি বা অনেক পেজ আমি ফেসবুকে দেখছি, বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন 2025 সালে মার্চ মাসে এসেই যাদেরকে দিচ্ছে সবচেয়ে বেশি ছোট ইউজাররা পাচ্ছে। অনেকের হাজার হাজার মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ আছে, তাদেরকে দিচ্ছে না, ফলোয়ার আছে দিচ্ছে না, কিন্তু ছোট ইউজাররাই কিন্তু বেশি পাচ্ছে। তো আমি বলি আপনারা এখানে গাইডলাইন মেনে কাজ করেন, অরিজিনাল ভিডিও আপলোড করেন, আপনিও আপনার 1,000 ফলোয়ার 2,000 ফলোয়ার থাকলেও আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ বর্তমানে এটাই একদমই রিয়েল, একদমই রিয়েল। যারা বলে যে 30,000 ভিউজ লাগবে একটা লং ভিডিওতে, 10,000 ফলোয়ার লাগবে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো একদম ফেসবুকের কোনো গাইডলাইনে নাই, ফেসবুকের কোনো রুল নাই, এরকম রুল কেউ দেখাতে পারবে না, ফেসবুকের কোনো গাইডলাইনে দেখাতে পারবে না। এটা সবচেয়ে একদম রিয়েল, সেটা হলো আপনার ফেসবুক এখন যাকে মন চায় তাকেই দিচ্ছে। সো আপনি নিয়মিত কাজ করে যান, আপনি ছোটো ইউজার, আপনি সবার আগে পেয়ে যাবেন, কারণ এখন ছোট পেজে বেশি দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।